আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের ভুল সংশোধনী দাখিলা সংক্রান্ত সিলেট বোর্ড দুই হাজার একুশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। সিলেট বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান করবো, তাই না? অনেক সহজ। আর আলোচনা, আজকের আলোচনা আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল এন্ড কলেজ, বরিশাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো লক্ষ্য করেছো গ্রন্থ লেখক হিসেবে আমার এখানে নাম আছে। আমি আমার একটা হিসাব বিজ্ঞানের আমাদের লেখা বই আছে, উচ্চ মাধ্যমিক প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, নাজিম পাবলিকেশন প্রকাশনী, নাজিম পাবলিকেশন প্রকাশিত আমাদের হিসাব বিজ্ঞান ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট আছে। তোমরা যারা বই যদি কিনতে চাও ওই বইটা কিনলে অনেক উপকৃত হবে, কারণ ওই বইয়ের সমাধান আমি বিভিন্ন সময় এখানে সলিউশন করে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকে আমরা একুশ সালের প্রশ্নের সমাধান করব। এইখানে এই যে অনেকগুলি তথ্য দেওয়া আছে প্রশ্নে, উদ্দীপকে অনেক তথ্য দেওয়া আছে। এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে বেদাখিলার ভুলের পরিমাণ নির্ণয় করো। বেদাখিলার ভুল আগে কি সেটাকে জানা উচিত। বেদাখিলার ভুল হচ্ছে অনেক সময় দেখা যায় একটা হিসাব আরেকটা হিসাবের মধ্যে লেখা হয়। যেমন মূলধন মুনাফা জাতীয় কোনো ব্যয়কে যদি ভুলে মুনাফা জাতীয়ের মধ্যে লেখা হয় সেটা হচ্ছে বেদাখিলার ভুল। এইখানে এই যে অফিস খরচ ব্যবসা খরচের মধ্যে লেখা হয়েছে, তাহলে অফিস খরচ আর ব্যবসা খরচ দুইটাই কিন্তু মুনাফা জাতীয়, একই জাতীয়, সেজন্য এটি বেদাখিলার ভুল। একই জাতীয় লেনদেন যদি একটার মধ্যে আরেকটা অন্তর্ভুক্ত থাকে। আর আবার যদি কোনো মূলধন জাতীয় ব্যয় যদি মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে লেখা হয়, যেমন এই যে যন্ত্রপাতি ক্রয় ভুলে অফিস সরঞ্জামে লেখা হয়েছে, তাহলে যন্ত্রপাতিও কিন্তু আহ মূলধন জাতীয় ব্যয়, অফিস সরঞ্জাম মূলধন জাতীয় ব্যয়। তাহলে এই মূলধন জাতীয় ব্যয় আর একটা মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে লেখা হয়েছে, এগুলিকে বলা হয় বেদাখিলার ভুল। আর এমন যে যদি হতো মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় ধরা হয়েছে, মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় ধরা হয়েছে, এগুলোকে বলে নীতিগত ভুল। নীতিগত ভুল আর বেদাখিলার ভুল একটু পার্থক্য আছে কিন্তু। আচ্ছা যাই, আমি এখন ক নাম্বার সমাধান করব। ক নাম্বার সমাধানের জন্য লেনদেন দুটো নিয়ে আসলাম, যে দুটো লেনদেন বেদাখিলার ভুল এই এই এর মধ্যে যে ছিল। প্রথমে দুই নম্বরে বলেছে যন্ত্রপাতি ক্রয় ভুলে অফিস সরঞ্জাম হিসেবে লেখা হয়েছে, এটা লিখবো পাঁচ পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড। আবার আরেকটা আছে অফিস খরচ ভুলে ব্যবসা খরচ লেখা হয়েছে, পাঁচ নাম্বার অফিস খরচ ভুলে ব্যবসা খরচ লেখা হয়েছে, ওইটা লিখবো এই তিন হাজার টাকা। এই দুটো যোগ করে এই শেষের ঘরে লিখবো। একটু দ্রুত লিখেছি সময় সেভ করার জন্য, অনেক সহজ। অর্থাৎ মূলধন জাতীয় ব্যয়কে যদি মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে লেখা হয় সেটা বেদাখিলার ভুল। আবার অফিস খরচকে যদি কারবার খরচ হিসেবে লেখা হয়, ব্যবসা খরচ হিসেবে লেখা হয়, সেটাও কিন্তু বেদাখিলার ভুল।
এরপরে খ নম্বরে বলেছে একতরফা ভুলের সংশোধনী দাখিলা দেখাও। আচ্ছা, একতরফা ভুল কোনগুলি সেটা তো আগে জানা উচিত। একতরফা ভুল মানে একদিকে লেখা হয়েছে আর একদিকে অন্য কোনো পক্ষ পাওয়া যাচ্ছে না। মানে আমরা যখন জাবেদা করি তখন মাঝে মধ্যে কিন্তু অনিশ্চিত হিসাব দিই, খেয়াল আছে? তাহলে অনিশ্চিত হিসাব দিই কখন? যখন একতরফা ভুল হয়, অর্থাৎ এক সাইডের ভুল, সেই ভুলটা আমরা লিখি, লিখতে যে আর একটা পক্ষ পায় না তখন অনিশ্চিত হিসাব দিই, এবং এই ধরনের ভুলকে অনিশ্চিত এই একতরফা ভুল বলে। তাহলে এখান থেকে আমরা খুঁজে খুঁজে দেখবো কোনগুলি একতরফা ভুল। যেমন বেতন খরচে কম লেখা হয়েছে, এটা একতরফা, খালি বেতন হিসাবে কম লেখা হয়েছে, অন্য পক্ষ ঠিক আছে। আর এই যে আসবাবপত্র ক্রয় চল্লিশ হাজার টাকা ভুলে চার লাখ টাকা হিসেবে আসবাবপত্র হিসেবে লেখা হয়েছে। তাহলে আসবাবপত্র ক্রয় করলে যাবে হচ্ছে আসবাবপত্র ডেবিট, নগদান ক্রেডিট। নগদানে ঠিক লেখা হয়েছে, বাট আসবাবপত্র লিখতে যে চল্লিশ হাজারের জায়গায় একটা শূন্য বেশি দিয়ে চার লাখ লিখেছি, তাহলে এটা কিন্তু একদিকের ভুল। আচ্ছা, বিমা খরচ হিসাবে ভুলে ডেবিট করা হয়নি, না এটা বাদ পড়ার ভুল হবে। এই যে ভাড়া হিসাবে দুইবার লেখা হয়েছে, এটাও কিন্তু একদিকে ভুল হয়েছে, এর কারণ বিপরীত অনিশ্চিত হবে। উত্তোলন হিসাবে পণ্য উত্তোলন ভুলে উত্তোলন হিসাবে ডেবিট করা হয়নি, এই উত্তোলন হিসাবে ডেবিট করা হয়নি, এটা কিন্তু এক সাইডের ভুল। যদি বলতো লেখা হয়নি তাহলে উভয় পক্ষের ভুল হতো, এখন লিখতাম জাবেদা করে, কিন্তু এখানে বলেছে উত্তোলন হিসাবে লেখা হয়নি, তার মানে কি আর এক পক্ষে লেখা হয়েছে। পণ্য উত্তোলন করলে জাবেদা কি উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, ক্রয়ে লেখা হয়েছে উত্তোলনে লেখা হয়নি, এটা কিন্তু এক পক্ষের ভুল। আচ্ছা, এবার আমরা এক পক্ষের ভুলের জাবেদা করব। এক পক্ষের যে ভুলগুলি ছিল সেগুলো আমরা এখানে নিয়ে আসবো। প্রথমে জাবেদা ছক অঙ্কন করলাম, নিয়ে আসলাম। পাঁচটা লেনদেন একটু ছোট করে লিখেছি, উপায় নাই, কারণ এখানে লেনদেনগুলি না লিখলে আমি বোঝাতে পারবো না তোমাদের। লেখাগুলো একটু ছোট হয়ে গেছে, আমি পড়ে পড়ে বলছি, সমস্যা নেই। জাবেদা ছক তো আমরা পারি, তাই না? এখন জাবেদা করব। বেতন আট হাজার টাকা কম লেখা হয়েছে, তো বেতন যদি কম লেখা হয় বেতনকে বাড়াতে হবে। তো বেতনের স্বাভাবিক জের ডেবিট, তাই কোনো ডেবিট জেরকে যদি বাড়াতে হয় তা ডেবিট করলে বেড়ে যাবে। বেতন হিসাব যদি ডেবিট করে যাবে দেয়, বেতন হিসাব ডেবিট বা বেতন খরচ ডেবিট, তো বেতন বৃদ্ধি পেল। আর আর এক পক্ষ নাই, তা অনিশ্চিত হিসাব ক্রেডিট হবে, টাকা হবে আট হাজার টাকা। যে ক্ষেত্রে একতরফা ভুলের ক্ষেত্রে বিপরীত অনিশ্চিত হিসাব হয়, এটা যেহেতু বেতন হিসাবে ভুল ছিল তো বেতন হিসাবে ভুলটা ঠিক করলাম, বিপরীতে কোনো পক্ষ নাই তাই অনিশ্চিত হিসাব। চল্লিশ হাজার টাকার আসবাবপত্র ক্রয় ভুলে আসবাবপত্র হিসাবে দেখানো হয়েছে, তো আসবাবপত্র ক্রয় ভুলে আসবাবপত্র হিসেবে দেখানো হয়েছে, তাই না?
ঠিকই তো আছে, আসবাবপত্র ক্রয় ভুলে আসবাবপত্র হিসেবে দেখানো হয়েছে, তাই তো ঠিকই তো আছে, তাই না? ভুল তো নাই। কিন্তু ভুলটা কোথায়? টাকায় ভুল লিখেছে। আসবাবপত্র কিনেছি চল্লিশ হাজার, টাকা লিখেছি চার লক্ষ, তার মানে তিন লক্ষ ষাট হাজার টাকা আসবাবপত্রের ডেবিট দিকে বেশি লেখা হয়েছে। তাহলে এখন ওটা ঠিক করতে হবে। ঠিক করতে হবে মানে কি, আসবাবপত্র থেকে বিয়োগ হবে যেটুকু বেশি লিখেছি, তিন লাখ ষাট হাজার টাকা বেশি লিখেছি, ওইটার জন্য যাবে হবে অনিশ্চিত হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। টাকা হবে এটা থেকে এটা বিয়োগ করে তিন লাখ ষাট হাজার। আবারও বলছি, লক্ষ্য করি, আসবাবপত্র হিসেবে ডেবিট দিকে লেখা উচিত ছিল চল্লিশ হাজার, আমি লিখেছি তিন চার লাখ, তাহলে এটার এটার পার্থক্য তিন লাখ ষাট হাজার টাকা বেশি লিখেছিলাম ডেবিট দিকে। তাই এখন আসবাবপত্র হিসাব ক্রেডিট করলাম, একবার ডেবিট করেছি চার লাখ, ক্রেডিট করলাম তিন লাখ ষাট হাজার, ডেবিট ক্রেডিট কাটাকাটি করে চল্লিশ হাজার টাকা থেকে যাবে। আর বিপরীতে কোনো পক্ষ নাই, তাই অনিশ্চিত হিসাব ডেবিট, এবং এটা এক পক্ষের ভুল। সাত নম্বর, ভাড়া প্রদান চার হাজার টাকা ভাড়া হিসাবে দুইবার লেখা। পরের লেনদেন লক্ষ্য করি। ছয় নম্বর, এখানে বলেছে সাধারণ খরচ এক হাজার টাকা ভুলে ডেবিট করা হয়নি। সাধারণ খরচের জন্য যাবে হচ্ছে সাধারণ খরচ ডেবিট, নগদান ক্রেডিট। নগদানের ক্রেডিট দিকে ঠিকই লিখেছি, কিন্তু সাধারণ খরচের যে ডেবিট দিকে লিখবো খতিয়ানে তোলা হয়নি, এটা বোঝাচ্ছে। তো সাধারণ খরচের ডেবিটে লেখা হয়নি মানে কি, সাধারণ খরচের ডেবিট দিকে কম লেখা হয়েছে। এখন সাধারণ খরচকে বাড়াতে হবে, সেজন্য যাবে দেয় সাধারণ খরচ হিসাব ডেবিট করব, আর আর এক পক্ষ নাই তো অনিশ্চিত হিসাব ক্রেডিট করব, টাকা লিখবো এক হাজার টাকা। পরের লেনদেনটি, ভাড়া চার হাজার টাকা দুইবার ডেবিট করা হয়েছে, মানে কি ভাড়ার সাথে দুইবার যোগ করেছি ভুলে, তাহলে একবার বিয়োগ করে দিব তাহলে তো মিলে যাবে, তাই না? ভাড়া ভাড়া প্রদান করলে ভাড়া ডেবিট নগদান ক্রেডিট, এটা করা উচিত, কিন্তু আমরা ডেবিট দিকে দুইবার লিখেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যাবে দেয় ডেবিট দিকে দুইবার দুইবার কিভাবে লিখবো, যাবে দেয় না, এগুলো খতিয়ানে তোলার সময় ভুল হয়। যেমন আমি ভাড়া হিসাব নামে খতিয়ান যখন করতেছি সেই মুহূর্তে হয়তো লাঞ্চ টাইম চলে এসেছে, আমি খেতে যাবো, লাঞ্চের লাঞ্চের লাঞ্চ করতে যাব, তখন ভাড়া হিসাবে ডেবিট দিকে একবার খতিয়ানে তুলে গেছি জাবেদা দেখে, এবার লাঞ্চ করে এসে আবার হয়তো আরেকবার তুলেছি, হতে পারে না এরকম ভুল হতেই পারে। তো তো যাই হোক, ভাড়া হিসাবে যেহেতু দুইবার লেখা হয়েছে একবার বিয়োগ করে দিব, মানে ভাড়া হিসাব ক্রেডিট হবে। তাহলে বিপরীত অনিশ্চিত হিসাব ডেবিট, ভাড়া হিসাব ক্রেডিট, টাকা হবে চার হাজার টাকা। আমি ব্যাখ্যা লিখছি না, ব্যাখ্যা পারবে তোমরা সেই জন্য। পণ্য উত্তোলন উত্তোলন হিসাবে ডেবিট করা হয়নি, পণ্য উত্তোলন করলে যাবে হচ্ছে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, তো ক্রয় ঠিক মতো লেখা হয়েছে, কিন্তু উত্তোলনের যে ডেবিট দিকে লিখবো ওই উত্তোলন হিসাবে ডেবিটে লেখা হয়নি, লেখা হয়নি মানে কি খতিয়ানে তোলা হয়নি, এটা বোঝাচ্ছে। এই ভুলগুলি সাধারণত খতিয়ানে তোলার সময় হয়, খতিয়ানে হয়তো এক পক্ষ তুলি নাই অথবা এক পক্ষে বেশি তুলেছি, এরকম ভুল। এই ক্ষেত্রে উত্তোলন হিসাবকে তাহলে আমরা যেহেতু ডেবিট করি নাই, এখন ডেবিট করব, উত্তোলন হিসাব ডেবিট হবে।
আর অনিশ্চিত হিসাব ক্রেডিট হবে, টাকা হবে দুই হাজার টাকা, বিপরীতে অনিশ্চিত হিসাব হবে। আমাদের এখানে প্রশ্নে বলেছিল একতরফা ভুলগুলো সংশোধন করতে। একতরফা ভুল এর মানে একদিকের ভুল, আর বিপরীতে প্রত্যেকটা অনিশ্চিত হিসাব হবে। তো এই হচ্ছে একতরফা ভুল। এবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে বলেছে দুতরফা ভুলের সংশোধনী দাখিলা দেখাও। আচ্ছা, এখান থেকে যেগুলি একতরফা ভুল ছিল সেগুলো বাদ দিলেই তো দুতরফা ভুল। এখানে মোট আটটা লেনদেন ছিল, আটটা লেনদেনের মধ্যে পাঁচটা ছিল একতরফা, কারণ পাঁচটা লেনদেনের জাবেদা আমরা করেছি। আমরা একটু ব্যাকে যাই, আমরা একটু ব্যাকে যাই, এই যে ব্যাকে চলে আসলাম। এক তিন ছয় সাত আট এই কটা হচ্ছে একতরফা ভুল। তাহলে তাহলে আটটা লেনদেনের মধ্যে এখানে পাঁচটা আছে। নাই কোনটা কোনটা? দুই নাই, চার নাই আর পাঁচ নাই, দুই চার পাঁচ, এই কটা হচ্ছে দুতরফা ভুল। তো ওই কটার জাবেদা করবো আমরা। একতরফা ভুল চিহ্নিত করতে পারলে বাকিগুলি দুতরফা, কারণ দুই দিকের ভুল। তাহলে আমরা দুতরফা ভুলের যা সংশোধনী দাখিলা করবো। দুতরফা ভুল যে তিনটা ছিল জাবেদা ছক অঙ্কন করে উপরে নিয়ে আসলাম। আমি একটু ছকটা দ্রুত আঁকাইলাম যাতে তোমাদের সময় সেভ হয়। এই যে মাত্র তিনটা লেনদেন পড়ি। পঞ্চাশ হাজার টাকা যন্ত্রপাতি ক্রয় অফিস সরঞ্জাম হিসাবে ডেবিট করা হয়েছে। যন্ত্রপাতি কিনেছি ভুলে অফিস সরঞ্জামের মধ্যে লিখেছি। তাহলে এখন ঠিক করতে হলে কি করবো? তাহলে এখন আমরা জাবেদা কি করব? জাবেদা যন্ত্রপাতি হিসাব ডেবিট করব, যদি যন্ত্রপাতি হিসাবে যোগ করতে হবে, আর অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট করব, কারণ অফিস সরঞ্জাম থেকে বিয়োগ করতে হবে। ঠিক করতে হলে টাকা লিখবো ফিফটি থাউজেন্ড, ব্যাখ্যা লিখবো এখানে যা আছে এটা লিখে দেবো। যন্ত্রপাতি ক্রয় ভুলে অফিস সরঞ্জামের মধ্যে লেখায় এখন ভুল সংশোধন করা হলো। এখন যন্ত্রপাতি কি আর অফিস সরঞ্জাম কি, এগুলো একটু পার্থক্য রয়েছে। অফিস সরঞ্জাম হচ্ছে যেগুলি অফিসের প্রয়োজনে আমরা কিনি, যেমন এই ফটোকপি মেশিন ক্রয়, টাইপরাইটার মেশিন ক্রয়, যদি টাইপরাইটার মেশিন এখন আর দেখা যায় না। তারপর অফিসের জন্য এসি ক্রয়, ফ্যান ক্রয়, তারপর হচ্ছে এই প্রিন্টার মেশিন ক্রয়, কম্পিউটার ক্রয়, এগুলো অফিস সরঞ্জাম। আর মেশিন হচ্ছে যন্ত্রপাতি। এবার পরেরটা বলছে বিনামূল্যে পণ্য বিতরণ হিসাবের বইতে লেখা হয়নি। এখন লিখবো বিনামূল্যে পণ্য বিতরণ করলে যাবে হচ্ছে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। সেটা এখন লিখবো, লেখা হয়নি এখন লিখে দিব। যদি হিসাবের বইতে লেখা হয়নি বলে তাহলে খুবই সহজ, লেখা হয়নি এখন লিখে দিব। কি লিখবো? বিনামূল্যে পণ্য বিতরণ, ওটা জাবেদা লিখবো, বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। অফিস খরচ তিন হাজার টাকা ব্যবসা খরচে লেখা হয়েছে, অফিস খরচ ভুলক্রমে ব্যবসা খরচের মধ্যে চলে গেছে। তাহলে এটা এখন ঠিক করতে হলে অফিস খরচের সাথে যোগ করবো, ব্যবসা খরচের সাথে বিয়োগ করবো। সেজন্য অফিস খরচ ডেবিট, ব্যবসা খরচ ক্রেডিট। ব্যবসা খরচ মানে কারবার খরচ ক্রেডিট। মাত্র তিনটা ছিল তাই না? ক্ষয়ের তুলনায় গটা একটু ছোট হয়ে গেছে তাই না? একটু বড় হলে ভালো হতো।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের জন্য, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। সবাই ভালো থাকবে এবং